আমি এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য রাখবার জন্য অনুরোধ জানাচ্ছি জনাব Mohammad Shahriar Anik, proprietor J S L event, Matidali Bazar, Bogura.
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, প্রিয় অতিথিবৃন্দ, সংগঠনের সকল সদস্য, প্রিয় শ্রমিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকের এই দিনটা শুধু একটি আয়োজন নয়, এটি হলো ছত্রিশ বছর একটা পরিশ্রম, ঐক্য, ত্যাগ ও সাফল্যের প্রতীক। শ্রমিক ইউনিয়ন ডেকোরেটর সমিতি গত তিন দশকের বেশি ধরে সময় ধরে আমাদের সমাজের সৌন্দর্য ও সাংস্কৃতিক সেবার দৃষ্টান্ত স্থাপন করেছে। যে পরিশ্রম শ্রমিকরা দিনরাত ঘাম ঝরিয়ে আমাদের অনুষ্ঠানগুলোকে প্রাণবন্ত করে তোলেন, তাদের প্রতি আমার গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতা। এই সংগঠন কেবল একটি ইউনিয়ন নয়, এটি একটি পরিবার, যেখানে প্রত্যেকে একে অপরের পাশে দাঁড়ায়, একে অপরের সুখ দুঃখ ভাগ করে নেয়। এই ঐক্যই আমাদের শক্তি, এই বন্ধন আমাদের অগ্রযাত্রার ভিত্তি। আমি বিশ্বাস করি আগামী দিনে এই সংগঠন আরো শক্তিশালী হবে, নতুন প্রজন্মের শ্রমিকদের অধিকার রক্ষা করবে এবং দেশের অর্থনৈতিক সাংস্কৃতিক উন্নয়নে আরো বড় ভূমিকা রাখবে। শেষে এই ছত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর আনন্দঘন মুহূর্তে সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আসুন আমরা সবাই মিলেমিশে কাজ করি, একটি ন্যায়ভিত্তিক, মর্যাদাপূর্ণ ও সমৃদ্ধ শ্রমিক শ্রমিক সমাজ গড়ে তোলার জন্য আহ্বান করি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ জনাব শাহরিয়ার অনিক ভাই, proprietor J S L event, Matidali Bazar. তিনি আসলে অনেক সুন্দর সুন্দর মানে কথা বলেছেন। আমি ভাইকে বক্তব্য রাখবার জন্য অসংখ্য ধন্যবাদ।
J S L Event Management.